যতই বলি কেটে দিব, যতই বলি সরিয়ে দিব, সরে না। কি করব? এই যে দেখেন কুমড়ার গাছের অবস্থা দেখছেন, তরতাজা হয়ে উঠছে। আবার স্পিন্স করে দিব। এই যে প্রুনিং করে দিলাম, এগুলাকেও প্রুনিং বলা হয়। এই যে একটা ডগা, এই যে একটা ডগা, এই যে এটাও প্রুনিং করে দিব। হ্যাঁ, পুরুষ ফুলে ভরে গেছে সব। এই যে পুরুষ ফুল, এই যে পুরুষ ফুল, এত পুরুষ ফুল, মহিলা ফুল দুই একটা এসছে, এই যে মহিলা ফুল। তারপরে এইগুলো প্রুনিং করে দিব। এই যে এখানে আগাটুক কেটে দিব। কি কতদিন থাকে দেখা যাক, এর আয়ু কতদিন। এত এত পুরুষ ফুল। একটা গাছকে আমরা যদি অনেকদিন রাখতে চাই তাহলে রাখা সম্ভব। এইভাবে প্রুনিং করে করে দিয়ে রাখতে হবে। এই যে একটা মহিলা ডালি এসছে, এটা কাটবো না, কিন্তু গাছের যে মরা পাতাগুলা সেগুলা কেটে দিব। তারপরে যেগুলা পুরুষ ফুল আসবে, এই যে মরা ডাল, এই যে ডালটা মরে গেছে, এটা কেটে দিব। এইভাবে এগুলাকেই প্রুনিং এর মধ্যে ফেলা হয়। প্রুনিং মানে খালি আগা কেটে দেওয়া না, ময়লা আবর্জনা গাছগাছালি যে সমস্ত ডালগুলা অকেজো হয়ে গেছে, যেমন এই ডালটা অকেজো, এটা এটা কেটে দিব, কেটে কেটে নামাই নিয়ে আসবো। এই যে অকেজো একটা ডাল। প্রুনিং বলতে শুধু মাথা কাটা নয়, আমি বারবার বলছি, প্রুনিং কথা শব্দের অর্থ যে গাছের আবর্জনা মুক্ত করা এবং ফুল ফল, অকেজো ফুল ফলগুলো কেটে দেওয়া। তারপরে গাছটা তার স্বাভাবিক গতিতে বাড়তে থাকবে। আমরা ছাদ বাগানে যারা কাজ করি তাদেরকে এগুলো মাথায় রাখতে হবে, কারণ ছাদ বাগানে খুব কম সময়ের জন্য গাছগাছালি করা হয়, খুব অল্প জায়গায় স্বল্প পরিসরে অল্প সময়ের মধ্যে। যেমন এই এই ডগাটা দেখেন, এই ডগাটার মধ্যে ইয়ে এসেছে, ফুল এসেছে, কিন্তু আর পুরা ডগাটাই, এর পুরা ডগাটাই একদম অকেজো। এই যে পুরা ডগাটাই অকেজো, কিন্তু এর হচ্ছে যে এদিকে আবার চলে গেছে ভালো ভালো ডগা, কিন্তু এর যে অতিরিক্ত যে বাড়তি অংশ, সে বাড়তি অংশটার মধ্যে কুশি এসেছে, এই যে নতুন জালি এসেছে, এটাকে রেখে দিব, কিন্তু এর পুরাতন পাতাগুলো কেটে দিব। এগুলা সব মিলেই প্রুনিং, গাছকে পরিষ্কার করে দেওয়া, গাছের গোড়া থেকে কাণ্ড থেকে পাতা সরিয়ে দেওয়া, তারপরে গাছের পুরাতন পাতা কেটে দেওয়া, এগুলোই হচ্ছে প্রুনিং। এই আরেকটা অংশ হচ্ছে গোড়া থেকে কাণ্ড থেকে এই দুই তিন হাত খালি রাখতে হবে, দিয়ে মরা পাতাগুলো কেটে দিতে হবে, এটাও প্রুনিং এর একটা অংশ। তারপরে ডগাগুলো কেটে দিতে হবে, এটাও প্রুনিং এর একটা অংশ। আর হচ্ছে three G, two G, one G cutting করতে হবে। গাছ যখন বড় হয় তখন এই ডগা থেকে কেটে দেওয়া মানে ওয়ান জি, তারপরে যখন আবার ডগা কাটা হয়, আগা কেটে দেওয়া হয়, এটা টু জি, তারপরে আবার আগা কাটা হবে তখন থ্রি জি, আর যখন আবার আগা কাটা হবে তখন থ্রি জি, তারপরে আবার যখন কাটা হবে তখন ফোর জি। এইভাবে five G, six G, seven G পর্যন্ত যদি আমরা করতে পারি তাহলে গাছ থেকে আমরা মোটামুটি যে কোনো গাছ থেকে আমরা ফল পাবো। দেখায় আপনাদেরকে, এই যে দেখেন, এটা পুরুষ ফুলের ডগা ফুল, এটা পুরুষ ফুল ফুটবে, এটাকে প্রুনিং করে কেটে দিব, এটাও স্পিন্স করে দেবো, এটা পুরুষ ফুল হবে। কিন্তু এইখানে যে পুরুষ ফুল এসছে, এটাও কেটে দিব। কিন্তু এইখানে মহিলা ফুল, এইখানে দেখেন মহিলা ফুল দেখা যাচ্ছে, আর পাশাপাশি একটা পুরুষ ফুল আছে, পরাগায়ন দুইটা পুরুষ ফুল আছে। পরাগায়নের জন্যে এই ফুলগুলা খুবই গুরুত্বপূর্ণ।